অল্পতে মানুষকে ট্রাস্ট করি, যেটা আমি চেঞ্জ করতে চাই অ্যান্ড আমি বুঝে উঠতে পারি না।
হুম। কিন্তু পারছো না।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে চেঞ্জ করব।
হ্যাঁ, কিভাবে চেঞ্জ করব?
ভাইরে ভাই, এ কি দেখলাম, অবশেষে দুই সতীন সব অভিমান ভুলে একই সাথে ইন্টারভিউ দিতে চলে আসলো।
ভালোবাসা তোমাদের বা এত পজিটিভিটি আমি মানুষের কাছ থেকে পাই, সো কিছু কিছু নেগেটিভিটি যদি আমাকে ডিস্টার্বও করতে চায়, আমি একদম পাত্তাই।
হুম।
তবে কি সব মনোমালিন্য কেটে গেল তাদের মধ্যে? এই ঈদে মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা, আর এই সিনেমার প্রমোশনে দেখা গেল তাদের দুজনকেই একই সাথে ইন্টারভিউ দিতে। আর এই ইন্টারভিউতে দেখে বোঝা যাচ্ছে যে বুবলি এবং অপু বিশ্বাস দুজন দুজনার মধ্যে এক বিশাল বন্ধুত্ব হয়ে গেছে। তবে কি মেগাস্টার শাকিব খান গোপনে দুই বউ নিয়ে সংসার করছে? এটা কি আদৌ সম্ভব তা সময় বলে দেবে। আর অপু বিশ্বাস এবং বুবলির এমনই কিছু ক্লিপ এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে অপু এবং বুবলি পাশাপাশি বসে গল্প করছে। এখন ভাই তারা সেলিব্রিটি মানুষ হতেও পারে একসাথে, আবারও করতেও পারে সংসার দুইশো তিন। অপু আর বুবলি যদি একসাথে হয়ে থাকে তাহলে এই একসাথে হওয়াকে কেন্দ্র করে আপনাদের মতামত কি সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।